সুপ্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনাদের জানাই স্বাগত। থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতে পারছেন কোন গাছের ভিডিও করছি। হ্যাঁ বন্ধুরা, ঠিকই ধরেছেন, এটা হচ্ছে বোগেনভেলিয়া। বোগেনভেলিয়া প্রচুর ভ্যারাইটি আছে। তো আমি ইতিপূর্বে বোগেনভেলিয়া নিয়ে বেশ কিছু ভিডিও করেছি, আশা করি আপনারা উপকার পেয়েছেন। তো যাই হোক, আজকে যে জিনিসটা নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে বোগেনভেলিয়া গাছকে 12 মাসেই আমাদের সব প্রুনিং করা উচিত। তবে বর্ষাকালে আমি বলেছিলাম যে এই সময় গাছটিকে প্রুনিং করে করে গাছটাকে তৈরি করে নিতে গেলে পারলে শীতকালে প্রচুর পরিমাণে ফুলটা আপনি পেয়ে যাবেন। তাই এখন শীতকালে প্রচুর ফুল দিচ্ছে, এটা ঠিকই, আমি আপনাদের দেখাচ্ছি। আমার কাছে প্রচুর প্রায় 50-এর অধিক গাছ রয়েছে। আর এখন এই যে ফুলটা কমতে শুরু করলো হঠাৎ করে, মানে ঝরতে শুরু করলো, তখন আমাদের কী ধরনের প্রুনিংটা করতে হবে অর্থাৎ শর্ট প্রুনিংটা করতে হবে সেটা আমি আপনার সামনে হাতে কলমে দেখাবো যে কোন জায়গা থেকে কাটলে খুব ভালো হবে গাছটা, কারণ এই শর্ট প্রুনিংটা কিন্তু 12 মাসই করতে হয় আমাদের। তো যাই হোক, আমি আপনাদের সেটাই দেখাবো কোন কোন জায়গা থেকে কাটবো এবং কি আরেকটা পয়েন্ট হচ্ছে ঠিক এই সময় কি ধরনের খাবারটা দেব। তো আশা করি আপনাদের ভিডিওটা খুব বেশি বড় হবে না, তবে ভিডিওটা ধৈর্য ধরে দেখলে অনেকটাই কিছু জানতে পারা যাবে এবং অনেক পয়েন্টগুলো আপনারা বুঝতে পারবেন যে কী ধরনের খাবার দিতে হয় এইরকম সময়ে, কোথায় রাখবো, সব কিছুই আমি আলোচনা করব এখানে। তবে তার আগে আমি আমার কাছে যে অনেকগুলো ছোট বড় অনেক বোগেনভেলিয়ার গাছ রয়েছে, কোনটাতে প্রায় ফুল ঝরছে, কোনটা একটু মূর্ছে গেছে, কোনটা প্রচুর ভালো মতন হয়ে আছে, সব কিছুই দেখাবো। তারপরে আমি দেখাবো কী করে কাটবো, কোন কোন ডালগুলো কাটা উচিত এবং কাটলে কতটা রাউন্ড ফিগার করে আমি কাটবো। তো কাটার আগে অবশ্য ফাঞ্জিসাইড অবশ্যই লাগিয়ে দিতে হবে, কারণ এখান থেকে ছত্রাকের যেন গাছে না আসে। তো হ্যাঁ, সব কিছুই বলবো, তবে তার আগে যদি আমরা দেখে নিতে পারি যে আমার কাছে কী ধরনের গাছগুলো আছে, কি অবস্থায় আছে, তো চলুন সেটা আগে একটুখানি।
তো বন্ধুরা, গাছটিকে একটু কাছে থেকে দেখাচ্ছি। গাছটি একটু গোড়াটা একটু বাঁকা হয়ে আছে, তাতে কোনো যায় আসে না। তবে এই যে কাটতে হবে, ডালটা কোথায় কাটবো দেখুন, এটা পুরো সবুজ অংশ, এখানে কাটলে কিন্তু সহজে আপনার ইয়ে বেরোবে না, সবুজ অংশ মানে হয়ে আছে, খুব বাদামি হয়নি। যেমন এই ডালটা বাদামি হয়ে গেছে, তাহলে এখান থেকে কাটবো এরকম জায়গা থেকে, আর এইটা এখান থেকে কেটে দেবো, গোড়া থেকে কেটে দেবো। ঠিক তেমনি এই গাছটার এই অংশ উপর থেকে একটা বাদামি হয়নি, তাহলে এরকম জায়গা থেকে কাটবো। তো ঠিক এই দিক থেকে যদি দেখাই আমি, একদম দৃষ্টি মানে নন্দন নেই, নান্দনিক হারিয়েছে, তাহলে এই বড় ডালটা এখান থেকে কেটে দেবো, এখান থেকে কেটে দেবো, এইভাবে কেটে দেবো, কেটে দিয়ে এটাকে একটা রাউন্ড ফিগার নিয়ে আসবো। তো এছাড়াও আমি আপনাদের কিছু আমার বোগেনভেলিয়ার কালেকশন দেখাচ্ছি, চলুন দেখে নিই একটু এক ঝলক। দূর থেকে দেখা যাক, দেখতেই পাচ্ছেন, একটু কাছে থেকে গেলে খুব ভালো হতো মনে হচ্ছে। বিভিন্ন কালারের কম্বিনেশনগুলো আছে, এখানে সাদা ফুলটা হয়ে ঝরে গেছে, এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দর। আমি আর আলাদা করে বলতে যাচ্ছি না, সবই আলাদা আলাদা কালার রয়েছে। একটু কাছে থেকেও দেখুন, সব ভেরিয়েশন রয়েছে, কিন্তু চারা গাছ, এটা একটু বড় হয়েছে, এটা একটু বড় আছে, কিছু বড় গাছও আছে। দূর থেকে যদি দেখতে পান, আশা করি দেখতে পাচ্ছেন। এছাড়াও আমার বড় গাছ আছে, চলুন দেখে নেওয়া যাক। দারুণ আর মিষ্টি কালার, এখানে রয়েছে একটা সাদা, দীর্ঘদিন থাকার পর ফুলগুলো ঝরতে যাচ্ছে। এই গাছটাও আমাকে যে ঠিক আজকে যে গাছটা যেভাবে করছি, কারণ ফুল যখন ঝরে যাবে অনেকটাই মুছে যাবে, তখনই আমাদেরকে সেই সব প্রুনিংগুলো করে নিতে হবে। এই একটা আলাদা কালার, কালারের কম্বিনেশন দেখলেই বুঝতে পারবেন আলাদা আলাদা, দারুণ মিষ্টি কালার, হলুদ কালার।
তো বন্ধুরা দেখলেন তাহলে আমার বিভিন্ন কালারগুলো। এবার আমরা কাটতে শুরু করব। আগেই বলেছি যে সবুজ আবু যে অংশটা আছে সেটাকে রাখা যাবে না, কারণ সেখান থেকে সহজে কচি ডগা বেরোবে না। তাহলে একটু গোড়া থেকেই আমি কাটলাম, দেখতেই পেলেন। মায়া করলে চলবে না কিন্তু। এই যে আমি ফুল সমেত কাটছি, আর যদি মনে করেন যে ফুল কাটবো না তাহলে কিন্তু আগামীতে আপনার গাছটা তৈরি হবে না। গাছটা যখন একসময় তৈরি হবে না, আপনি কল্পনাও করতে পারবেন না যে কী হতে পারে। হ্যাঁ, তো এই জিনিসটার সাহস থাকা দরকার। মানে সত্যি কথা বলতে যদি আপনি মায়া করেন তাহলে কিন্তু গাছ, ওই তো বললাম, নান্দনিক হারিয়ে যাবে, কোথায় একটা ডাল এদিকে চলে যাচ্ছে ওদিকে চলে যাচ্ছে। একটুখানি ঘুরিয়ে ফিরিয়ে আপনাকে সুন্দর দেখুন, আমি দেখাচ্ছি, ধীরে ধীরে কাটছি। আমারও খারাপ লাগে যে এত কষ্ট করে গাছগুলোকে মানুষ করিয়ে রাত দিন জল দিই, খাবার দিই, কত কি করি বুঝতেই পারছেন। তারপরে এভাবে ফুল সমেত ডালগুলোকে কেটে ফেলছি। হ্যাঁ, খারাপ লাগবে, নতুন বাগানে তো মারাত্মক খারাপ লাগবে। তবে আমাদেরও যে সয়ে গেছে, ভালো কিছু পেতে হলে কিছু আপনাকে দিতে হবে, গিভ অ্যান্ড টেক। আপনি কিছু দিলে কিছু পাবেন। হ্যাঁ, তো ওই জন্য আমাদের খুব একটা খারাপ লাগে না, কারণ আমরা তো ভালোর জন্য কাটছি। দর্জি যেমন ভালো কাপড়কে কেটে টুকরো টুকরো করে কত সুন্দর সুন্দর কাপড় তৈরি করে দেয়, ঠিক তেমনি আমাদেরও ব্যাপারটা। এইবার দেখুন কি সুন্দর হয়েছে তো, এবার সাইজটা বেশ সুন্দর হয়েছে। এইবার এখানে দেখবেন কিছু কিছু ছোট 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 একদম কচি কচি হয়ে বেরোচ্ছে, সেইগুলো যখন থোকা থোকা হয়ে বেরোবে তখন গাছটা দেখবেন এবং আপনার একেবারে পছন্দ হয়ে যাবে। যে দেখছেন কচি কচি, দূর থেকে অত দেখা যাচ্ছে না, এত সুন্দর সুন্দর কচি কচি বেরোচ্ছে। তবে না, এই সময় কিন্তু কিছু খাবারের দরকার, কারণ একটা শক্তি তো প্রয়োজন পড়েই গাছকে ফুল দেওয়ার জন্য। তো একটু দূর থেকে হয়ে যাচ্ছে, দেখতে পাবেন কিনা, তারপরে বলার চেষ্টা করছি যে শিংকুচি দেখতে পারলেন, আর বনডাস্ট, নিমখোল, এই তিনটা তো দিতেই হবে। এছাড়াও আমি দিয়েছি মিক্সড খাবার। এবার যে জিনিসটা নিয়ে অনেকেরই আপত্তি হয় যে লাল ধরনের যেটা আছে, এটা হচ্ছে লাল পটাশ। লাল পটাশ দিলে নাকি গাছের ক্ষতি হয়, আমি বলবো না, এটা বহু বর্ষজীবী গাছ, এখানে কোনো ক্ষতির সম্ভাবনা নেই। তারপরেও আমি কিন্তু লাল পটাশ ছাড়াও একটা এই যে সাদা রঙের যেটা দেখাচ্ছি, ওটা কিন্তু 0050, যাদের কাছে 0050 থাকবে সেটা দেবেন, সালফেট অফ পটাশ বা পটাশিয়াম সালফেট। এটা কিন্তু লবণ নেই, খুব সুন্দর। এবার সবটাকে মিশিয়ে দেবেন। এর সঙ্গে কিন্তু কম্পোস্টটা অবশ্যই দেবেন। আমি কম্পোস্ট কোনো সময় দিই, আবার কোনো সময় দিই আপনার গোবর সার, যেটা শুকনো তৈরি করা আছে, কারণ এর বিকল্প নেই। এই দুটোকে ভালো করে দুমুঠ এটাও নিয়ে নিলাম, ভালো করে মিশিয়ে নেব সমস্ত খাবারের সঙ্গে। মিশিয়ে নিয়ে এবার এখানে কিন্তু অনেকটাই হয়ে গেল তাহলে খাবারটা। এবার এই খাবারটাকে কি করব, এই মাটির চারদিকে দেবো, টবের চারদিকে, কারণ বোগেনভিলিয়া গাছ কিন্তু মাটি খুব খুব একটা খোঁড়াখুড়ি পছন্দ করে না, এটা কিন্তু মনে রাখবেন। বেশি অন্যান্য গাছ যেমন আমরা খোঁড়াখুড়ি করলে গাছের একটা গ্রোথ খুব ভালো হয়, বৃদ্ধি খুব ভালো হয়, আর এই গাছ কিন্তু চায় না যে আমাকে বেশি খোঁড়াখুড়ি করুক, যে কোনো, শুধু এই গাছ না, যে কোনো কাঁটাযুক্ত গাছে, কাজে এটা কিন্তু খেয়াল রাখবেন। তো বন্ধুরা এই যে এখানে একদম পুরো দুমুঠো একদম চারদিকে দিয়ে দেবো সুন্দরভাবে, যেহেতু কেমিক্যাল ফার্টিলাইজার আছে একটু চারদিকে দিলে খুব ভালো হয়। ব্যাস সুন্দর করে। আচ্ছা, মাটিটা কিন্তু ময়েস্ট হয়ে আছে বলে আজকে আমি কিন্তু এখন এই মুহূর্তে ঠিক জল দেবো না। তবে হ্যাঁ, এই গাছের কিন্তু একটা মারাত্মক আমরা সেক্রেট ম্যাটার ব্যাপার, সেটা হচ্ছে কি জানেন, অতিরিক্ত ফুল পেতে হলে কিন্তু আরেকটা জিনিস দিতে হয়, যদি থাকে অবশ্যই দেবেন, বা না থাকলে ম্যানেজ করার চেষ্টা করবেন। ব্যালেন্স এনপিকে, কি ব্যালেন্স এনপিকে বলুন তো দেখি? 18-18 হয়, 19-19 হয়, আর 20-20 হয়। তো আমি এই এনপিকেগুলো ঘুরিয়ে ফিরিয়ে ঘুরিয়ে ফিরিয়ে দিই, কোনো সময় 18-18 দিলাম, কোনো সময় 20-20 দিলাম, কোনো সময় 19-19 দিলাম, ঠিক এইভাবে অল্প অল্প লাগে। এটা আমার কাছে 18-18 আছে, উল্টো করে দেখাচ্ছে কেন, ওপর মুখটা কাটতে গিয়ে ভুল করেছি, সোজা করে কাটা হয়নি। তো সেটাই আমি 50 গ্রাম নিয়ে মোটামুটি 100 গ্রাম জলের মধ্যে গুলে নিয়েছি, সেটাকে চারপাশে দিয়ে দিলাম। এই হচ্ছে গোপন সাইকেল, দারুণ রেজাল্ট পাবেন এতে। তো এইভাবে আমরা করতে থাকবো। তো বন্ধুরা ভিডিওটি একটু বড় হচ্ছে, কারণ অনেক, তো তার মধ্যে তো অনেক কিছু কথা বলা যাচ্ছে না, সব কথা বললে আরও একটু বড় হয়ে যায়। তো যে দুটো কথা না বললেই নয়, এই গাছে কিন্তু রোগ পোকা একেবারে হয় না বললেই চলে। তারপরেও যদি আপনি মনে করেন নিম অয়েল দিতেই পারেন। আর যে জিনিসটা করবেন, জল না শুকালে জল দেবেন না, কারণ জল একটু কম বা বেশি, বেশি হলে তো ফুল থাকবে না, ঝরে যাবে, আর কম হলে গাছের খুব একটা ক্ষতি হয় না। তাহলে গাছ দেখে নেবেন, মাটি দেখে। বন্ধুরা এখানেই শেষ করলাম ভিডিওটা।